দর্শক বন্ধুরা, আজকে তোমাদের সি পদ্ধতিতে ডালিম এঁকে দেখাবো। এজন্য প্রথমে এরকম একটা সি, এরপরে উল্টা করে এর আরেকটা সি, এর মাঝখানে বেশ ফাঁকা রাখতে হবে। এরপরে ফাঁকা জায়গাটা এভাবে গোল করে সংযুক্ত করে দিতে হবে। সংযুক্ত করার পরে নিচের যে অংশটা রয়েছে তার দুপাশে দুটো বাঁকা লাইন দিয়ে এরকমভাবে একটা কলি এঁকে দিতে হবে। এরপরে একটা বোটা এঁকে দিতে হবে, এঁকে দিতে হবে একটা সুন্দর ডাল। এই ডাল এঁকে দেওয়ার পরে ডালের সঙ্গে একটা পাতার ছড়ি এঁকে দিতে হবে, যেখানে অনেকগুলো পাতা থাকবে। এরকমভাবে আমি পাঁচটা পাতা দিয়ে দিচ্ছি। এরপরে সুন্দর করে কালার করতে হবে। আমি ডালিমে লাল কালার দিচ্ছি। লাল হলুদ কমলা মিশিয়ে মিশ্রিত একটা কালার হয়ে থাকে। আমি শুধু ডালিমের যে কলিটা রয়েছে সেখানে একটু হলুদ মিক্স করে আবার কমলা দিয়ে দিচ্ছি। এরপরে ডাল এবং পাতায় সবুজ কালার দিয়ে দিতে হবে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দর্শক বন্ধুরা, ওয়াই দিয়ে গোলাপ ফুল আঁকতে প্রথমে এরকম একটা ওয়াই এঁকে নিতে হবে। এর মাঝখানে আবার সেই যথারীতি জিলাপির মতো প্যাঁচ দিয়ে দিতে হবে এবং সেগুলোকে নিচে টান দিয়ে দিয়ে পাপড়ির মতো দেখতে তৈরি করে নিতে হবে। হয়ে গেল পাপড়ি। এবার উপরে এরকম বাঁকিয়ে উপরে দুটো লাইন এভাবে দিয়ে দিলেই হয়ে গেল। এরপরে নিচে ডান দিক থেকে এরকম বাঁকিয়ে এবং বাম দিক থেকে বাঁকিয়ে এরকম যোগ করে গোলাপ ফুলের মূল শেপটা আঁকতে হবে। এর নিচে দিয়ে দিতে হবে গোলাপ ফুলের যে বৃত্তিগুলো থাকে, যেগুলোর উপরে ফুলটা থাকে এবং নিচে থাকে ফুলের যে স্টিক সেটা। এবার স্টিকটাকে সুন্দর করে এভাবে এঁকে নিতে হবে। এবার স্টিকে একটু কাটা দিয়ে এরপরে সুন্দর করে গোলাপ ফুলে কতগুলো পাতা দিয়ে দিতে হবে। আমি দুই পাশে তিনটা তিনটা করে পাতা দিয়ে দিচ্ছি। তোমরা তিনটা তিনটা করে পাতা দিতে পারো। এটাই গোলাপ ফুলের পাতার মূল বৈশিষ্ট্য। এরপরে এটা আমাদের রং করতে হবে। লাল এবং সবুজ রং দিয়ে এটা রং করলাম। তোমাদের কেমন লাগলো জানাবে।
দর্শক বন্ধুরা, আসুন ইউ দিয়ে সহজে একটি ফুল আঁকি। এভাবে প্রথমে একটা ইউ এঁকে নিতে হবে। এরপরে এর বাম পাশ থেকে এরকম একটা লাইন বাঁকিয়ে নিচে নিয়ে আসতে হবে, ডান পাশ থেকেও একটা লাইন বাঁকিয়ে যোগ করে দিতে হবে। এর মাঝখানে একটা ফুলের পাপড়ির মতো এরকম দিয়ে দিতে হবে। এরপরে নিচে এরকম একটা বাঁকা দুটো লাইন দিয়ে তার সঙ্গে একটা স্টিক এ পর্যন্ত নিয়ে আসতে হবে এবং এখানে একটা পাতা এভাবে বাঁকা লাইন দিয়ে এঁকে নিতে হবে। সেই পাতার একটা বোটা নিচ পর্যন্ত নিয়ে নিতে হবে এবং এর মাঝখানে একটা দাগ দিয়ে পাতার শিরাগুলো এভাবে দিয়ে দিতে হবে। পাতার শিরাগুলো দেওয়ার পরে আর একটা পাতা অন্য পাশে এভাবে এঁকে নিতে হবে। এই পাতাটা এঁকে নেওয়ার পরে এর শিরাগুলো দিয়ে দিতে হবে। এবার সুন্দর করে রং করে দিতে হবে। আমি পিঙ্ক কালারটা নিয়েছি এবং উপরে একটু গোলাপির শেড দিয়ে দিয়েছি। এবার গাঢ় সবুজ এবং হালকা সবুজ দিয়ে বাকি অংশ রং করে দিচ্ছি। কেমন লাগলো আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন।
আজকে ফাইভ দিয়ে সহজ পদ্ধতিতে টিয়া পাখি আঁকা দেখাবো। এর জন্য প্রথমে এরকমভাবে একটা ফাইভ লিখে নিতে হবে।
তার উপরের অংশে এরকম মাথা এঁকে দিতে হবে। এরপরে এইভাবে টান দিয়ে পেটের অংশটা এঁকে সংযুক্ত করে দিতে হবে। গলায় এভাবে বেল্ট দিয়ে চোখ এঁকে দিতে হবে, টিয়া পাখির ঠোঁট এঁকে দিতে হবে। এরপরে পিঠের অংশটা এভাবে টেনে দিয়ে একটা পাখনা এঁকে দিয়ে তার লেজটা লম্বা করে এঁকে দিতে হবে। পাখনায় তিনটা লাইন এবং পেটের নিচে এভাবে একটা ডাল এঁকে দিতে হবে, গাছের ডাল। এরপরে টিয়া পাখির পেটের নিচে এভাবে পায়ের লাইন দিয়ে সুন্দর করে রং করে দিতে হবে। টিয়া পাখির গায়ের রং, পেটের রং, পাখার রং এবং লেজার রং সবুজ। ঠোঁট এবং গলার বেল্টে লাল রং দিয়ে দিতে হবে। ডালে দিয়ে দিতে হবে বাদামি রং। কেমন লাগলো তোমাদের?